স্কুল থেকে বারবার কমপ্লেন আসছে যে বাচ্চার ক্লাসে মনোযোগ নেই এবং সে সব কিছু ভুলে যায়। অনেক বাবা মা এসে আমাদেরকে কমপ্লেন করেন যে বাচ্চাটা তো ছোটবেলায় খুব ব্রাইট ছিল, কিন্তু হঠাৎ করেই যখন আস্তে আস্তে ক্লাস বাড়ছে তখন তার মনোযোগের ঘাটতি দেখা দিচ্ছে এবং স্কুল থেকে বারবার কমপ্লেন করছে, বারবার নোট পাঠাচ্ছে যে আপনার বাচ্চার ক্লাসে একদমই মনোযোগ নেই, সে ওদিক ওদিক তাকায়, বিভিন্ন দিকে মনোযোগ দেয়, কিন্তু ক্লাসের টিচারের প্রতি, ইনস্ট্রাকশনের প্রতি কোনো মনোযোগ নেই, সে ক্লাসে জিনিসপত্র টুকে আনছে না। অনেক সময় দেখা যাচ্ছে যে খাতা, পরীক্ষার খাতা সে অর্ধেক লিখেছে অর্ধেক লেখে নাই, কোশ্চেন এক ধরনের করেছে, সে অ্যান্সার দিয়েছে আরেক ধরনের, কিছু সিলি মিস্টেক করছে, হ্যাঁ, তো হঠাৎ হঠাৎ জিনিসপত্র ফেলে আসছে, এই ধরনের অনেক ব্যাপারগুলো কমপ্লেইন আসতে শুরু করে। এই ধরনের সমস্যাগুলো হয়তোবা এডিএইচডি এর ইনঅ্যাটেনশন টাইপ বাচ্চাদের ক্ষেত্রে বেশি ঘটে। ইনঅ্যাটেনশন টাইপ এডিএইচডি বলতে বোঝায় যে যেই বাচ্চাদের মধ্যে অতি চঞ্চলতাটা একটু কম, কিন্তু তাদের মনোযোগের ঘাটতিটা বেশি। তো এই ধরনের ইনঅ্যাটেন্টিভ টাইপ এডিএইচডি বাচ্চাদের যখন আমরা বাবা মা আমাদের সহযোগিতা নিতে আসে, তখন আমরা দেখি একটা ইনিশিয়াল স্ক্রিনিং করি যে বাচ্চার এডিএইচডি মানে অতি চঞ্চলতা, অমনোযোগিতা এবং ইম্পালসিভিটি তিনটাই আছে নাকি শুধুমাত্র ইনঅ্যাটেনশন টাইপ। ইনঅ্যাটেনশন টাইপকে অনেক সময় এডিডি বলা হয়। এডিডি মানে অ্যাটেনশন ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার। এইটাও আরেক ধরনের এডিএইচডিরই একটা অংশ। তো INDR আমরা কি করে থাকি, তাদেরকে অ্যাসেসমেন্টের পরে আমরা অকুপেশনাল থেরাপির পার্সপেক্টিভ থেকে বিভিন্ন ধরনের কোপিং স্কিল, তাদের অ্যাটেনশন বাড়ানোর জন্য সেন্সরি ইন্টিগ্রেশনের বিভিন্ন পদ্ধতি আছে, সেই সাথে অনেক বাচ্চার গ্রস মোটরের সমস্যা থাকে, অনেক বাচ্চার ফাইন মোটরের সমস্যা থাকে, বিহেভিয়ার সংক্রান্ত সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে আমরা এনডিটি মেথড ব্যবহার করি অনেক সময়, নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে ব্রেইনের যে মনোযোগ ধরে রাখার যে নেটওয়ার্ক, অ্যাটেনশন নেটওয়ার্ক আছে, ইম্পালস কন্ট্রোলের যে নেটওয়ার্ক আছে, নিউরাল নেটওয়ার্ক, তো এই ধরনের ব্রেইনের ভিতরের যে নেটওয়ার্কগুলো, এগুলিকে উজ্জীবিত করার জন্য আমরা অনেক সময় নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন ব্যবহার করি। এর ফলে বাচ্চাদের উন্নতিগুলো অনেক দ্রুত আসে। দেখা যায় যে এডিএইচডি অথবা এডিডির বাচ্চাদের খুব দ্রুতই একটি উন্নতি দেওয়া যেতে পারে। তো দর্শক মণ্ডলী, আপনাদের বাচ্চার কারো যদি এই ধরনের অ্যাটেনশন সংক্রান্ত সমস্যা থাকে, তাহলে দেরি না করে স্কুল পারফরমেন্স ঠিক রাখতে, যাতে সে স্কুলে টিকে থাকে, এই জন্য আপনারা একটি অ্যাসেসমেন্ট সেশন বুক করুন। এই ভিডিওর নিচে একটি বাটন থাকবে, সেখানে ক্লিক করে আপনি আপনার অ্যাসেসমেন্টটি বুক করতে পারেন। আশা করি সকলে মিলে আমরা আপনার বাচ্চার জীবনটা অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ।